আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো করলা কাইটা লইছি, আর এন পোয়া মাছ সিদ্ধ করে লইছি। করলাটা পোয়া মাছ দাঁড়ানো কাটা ফেলাই দিয়ে, আর এন কলমি শাক, এন চাল ভিজাই লইছি। এই যে এন লোনা শুটকি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এইসব রেডি করে লইছি। আর এখানে কলমি শাকটা বয়াই দিব, পেঁয়াজ দিয়া লইছি। আর এটা তো দোনোটাই শুকনা তরকারি, আমার গলাটা তো নামতো না। তো এখানে ডাল মশলা টশলা দিয়ে মানে প্রেশার কুকার দিয়ে দিছি। প্রেশার কুকার দিয়ে দিব, পরে ডালটা বাগার দিয়ে লাইতে পারি দিব, ঠিক আছে। আর এখানে সব মশলা, এই যে ভাতের পানি বয়াই দিছি, ভাতের পানি উঠতে নিয়ে পড়ছে। তো এখন জালটা ধরাই দিব, রেডি করে লমু। তো মানে এনে দিয়ে দিব রসুন, রসুন দিয়ে দেবো, দিয়ে দিলাম রসুন। মাছটা বাঁচার লাগিয়ে মানে করলা তরকারিটা করবো আমার কি। রসুনটা দিয়ে দিচ্ছি, একটু পানি নিয়ে লই, দিয়ে দিব ইলিশ মাছের শুটকি দিয়ে। ডাল সব কিছু দিয়ে বয়া দিছি, খালি বাগাটা দিব। ইলিশ মাছের শুটকিও দিয়ে দিলাম, এখন দিব পেঁয়াজ রসুন তো দিয়ে দিলাম। আবার দিব কাঁচামরিচটা। কাঁচামরিচ না হইলে তো আমার চলে না, বেড়ায় তো এবার কাম হয়েছে না দিয়ে জানি। দিয়ে দিলাম কাঁচামরিচটা, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, ভাতের পানিটা একটু দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, ধনিয়া জানি কই, একটু ধনিয়ার গুঁড়া এটা দিয়ে ওখানে দিয়ে দিলাম, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়, আর কোনো কিছু যাতে না লাগে।